NEP 2020, National Education Policy 2020। নতুন জাতীয় শিক্ষানীতি অনুসারে বিদ্যালয় স্তরের শিক্ষা কাঠামো হল 5+3+3+4, এবং এই প্রথম 5 বছরকে দুই ভাগে ভাগ করা হয়েছে, দুই ভাগে ভাগ করা হয়েছে 3+2 অনুযায়ী। নতুন জাতীয় শিক্ষানীতি অনুসারে শিশুর শিক্ষার বয়স হল 3 বছর। শিক্ষা শুরুর বয়স হল 3 বছর এবং এই শিক্ষা হবে বয়স অনুযায়ী, হবে বয়স অনুযায়ী। অর্থাৎ যখন শিশুর 3 বছর বয়স হবে তখন সে বাল ভাটিকাতে যাবে, বাল ভাটিকা বা আঙ্গনবাড়িতে যাবে, বাল ভাটিকা। 3 বছর বয়স বা আঙ্গনবাড়ি, 3 বছর বয়সে বাল বাটিকাতে যাবে এবং এই 5 বছরের প্রথম 3 বছর শিশু বাল বাটিকাতে কাটাবে। 3 বছরে বাল বাটিকা যাবে এবং 3 বছর সেখানে শিক্ষা অর্জন করবে। তখন 3 বছরে শুরু করেছে, 3 বছর কাটাবে, তাহলে তার তখন বয়স হবে 6 বছর। এবং যখন 6 বছর হয়ে গেল, পরবর্তী 2 বছর, পরবর্তী 2 বছর ক্লাস 1 এবং 2, তখন তার বয়স হবে 6 আর এদিকে 2, 6 থেকে 8 বছর, 6 থেকে 8 বছর ক্লাস 1 এবং 2। এবং এই দুটিকে একত্রে ফাউন্ডেশন বা ভিত্তিমূলক স্তর বলে, বা ভিত্তিমূলক স্তর বলে।
এবং পরবর্তী 3 বছর, পরবর্তী 3 বছর ক্লাস 3, 4, 5, তখন শিশুর বয়স হবে 8 প্লাস 3, 8 থেকে 11 বছর। এবং এটিকে প্রস্তুতিমূলক স্তর বলে, প্রস্তুতিমূলক স্তর বলে। এবং পরবর্তী 3 বছর ক্লাস 6, 7, 8, তখন শিশুর বয়স হবে 11 প্লাস 3, 11 থেকে 14 বছর। এবং এটিকে মধ্যবর্তী বা মিডিল, মধ্যবর্তী স্তর বলে। এবং পরবর্তী 4 বছর ক্লাস 9, 10, 11, 12, তখন শিশুর বয়স হবে 14 প্লাস 4, 14 থেকে 18 বছর। এবং এটিকে মাধ্যমিক স্তর বলে, মাধ্যমিক বলে। এবং এটা গেল নতুন শিক্ষানীতি 2020 অনুযায়ী বিদ্যালয় স্তরের শিক্ষা কাঠামো। এবং স্নাতক স্তর, এবং স্নাতক স্তর হয়েছে 4 বছর। নতুন শিক্ষানীতি অনুযায়ী বিদ্যালয় স্তরের শিক্ষা কাঠামো।